সবসময় একই মাছের রেসিপি যদি খেয়ে বোর হয়ে থাকেন তাহলে রেসিপিটি প্রথম থেকে দেখে নিন, একদম চটজলদি সহজেই তৈরি হয়ে যাবে। ঘরে থাকা ঘরোয়া মশলা দিয়ে আজকের আমি মাছের রেসিপিটি বানাবো, তবে একটু অন্যরকমভাবে তৈরি করব, যাতে করে এই মাছের রেসিপিটি তৈরি হবে একদম ভিন্ন স্বাদের, মুখে স্বাদ লেগে থাকবে। আর যাদেরকে খাওয়াবেন তারা বলবে যে একটা বিশেষ কিছু এখানে উপকরণ অ্যাড করেছে, যার জন্য মাছের রান্নাটা এতটা টেস্টি হয়েছে। তো দেখুন, আমি এখানে নিয়েছি আমার প্রয়োজন মতো রুই মাছ। আপনারা এই রান্নাটা কাতলা মাছ অথবা বাটা মাছ দিয়েও করতে পারেন বা যে কোনো ধরনের পুকুরের মাছ দিয়েও রান্নাটা তৈরি করে নিতে পারেন। এবারে আমি প্রথমে ভালো করে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিলাম। এবারে রেসিপিটি আমি তৈরি করব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। মাছগুলো একটু ভালো করে ভেজে নেব, তার জন্য সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে নিজেদের পছন্দ মতো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবারে আমি তেলটাকে হাই হিটে গরম করে তারপরে একে একে মাছগুলোকে লালচে কড়া করে ভেজে নেব। আচ্ছা, মাছটা অনেকে আছেন যারা কড়া করে ভাজা পছন্দ করে না, তারা কিন্তু নিজেদের মতো করে ভেজে নেবেন। এবারে আমি দেখুন, আজকে আমি মাছের রেসিপিটিতে আলু ব্যবহার করব। তার জন্য দেখুন আলুটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব একটা মোটা রাখবো না বা একদম পাতলাও করব না। এই দেখুন, এই রকম করে কেটে নিতে হবে। এবারে আজকের আমি মাছের ঝোলের মধ্যে একটা টমেটো ব্যবহার করব। এই মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। আর টমেটোগুলোকে আলুর মতো করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। রেসিপিটি একদম ইউনিক বলতে পারেন, তবে খেতে কিন্তু দারুণ হয়। সবসময় একঘেয়েমি মাছ রান্না না করে এই রকমভাবে বানিয়ে নিতে পারেন। এবারে টমেটোগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এদিকে দেখুন মাছের একটা পিঠ কিন্তু অনেকটাই কড়া করে ভাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে সাবধানের সাথে মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে করে একটাও মাছ ভেঙে না যায়। প্রথম থেকে রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবার শেষে একটা লাইক আর আপনার মতামত জানিয়ে যাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। তাহলে আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং তার সঙ্গে বেল নোটিফিকেশানে অল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে কি হবে, আমার সব রকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ভালো করে তেল ঝরিয়ে একে একে মাছগুলোকে আমি তুলে নেব। যে মাছগুলো একটু ওপরের দিকে ছিল ওগুলো একটু মনে হলো ভাজা কম হয়েছে, তাই আমি ওগুলোকে একটু তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অনেকে আছেন মাছ একটু কড়া করে ভাজা পছন্দ করেন, আবার অনেকে আছেন কম ভাজা পছন্দ করেন। তো আমি কিন্তু এখানে খুব একটা লালচে করলাম না, একটু ভালো করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো, দেখুন এখানে কিছুটা পরিমাণে আমি ডালের বড়ি ব্যবহার করছি। আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ধরনের ডালের বড়ি ব্যবহার করতে পারেন। এবারে বড়িগুলোকে একদম কম আঁচে রেখে ওই গরম তেলের মধ্যে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। দেখুন বড়িগুলোকে ঠিক এই রকমভাবে ভেজে নিতে হবে, খুব একটা কালচে করার দরকার পড়বে না, তবে একটু ভালো করে কিন্তু ভাজতে হবে।
এবারে বড়িগুলো যেহেতু ভাজা হয়ে গেল, এই দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি এখানে কিছুটা ওই যে লম্বা সরু সরু যে বেগুনটা পাওয়া যায় ওইটা দিয়ে আজকে মাছের রেসিপিটি তৈরি করব। তার জন্য দেখুন বেগুনগুলোকে একটা বেগুন দু ফালি করেছি। আর এই বেগুনটা দিয়ে মাছের রেসিপি তৈরি করলে দেখবেন দারুণ খেতে হয়। আর এই বেগুনটা কিন্তু অন্যান্য বেগুনের তুলনায় খুব একটু বেশি মিষ্টি লাগে, খুব তাড়াতাড়ি কিন্তু গলেও যায় না, যার জন্য এই বেগুনটা আমি আজকে ব্যবহার করছি। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে প্রয়োজন মতো একটু লবণ দিয়ে বেগুনটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমে রাখতে হবে, রেখে ভেজে নিতে হবে। এতে করে কী হবে, বেগুনটা গলেও যাবে না, এদিকে ভাজা ভাজাও হবে। যতক্ষণে বেগুনটা ভাজা হচ্ছে দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে আদা বেটে নেব। আজকের রান্নাটা একদম সহজ সরল রান্না, তবে খেতে হবে কিন্তু দারুণ টেস্টি। এই দেখুন আদাটাকে আমি একটু শিলের মধ্যে বেটে নিচ্ছি। আমি এখানে আমার প্রয়োজন মতো আদা ব্যবহার করলাম, যতটুকু পরিমাণে সবজি ব্যবহার করছি সেই আন্দাজে। আপনারা নিজেদের মতো করে সব কিছুর পরিমাণটা কিন্তু কম বেশি করে নেবেন। আদাটা আমার বাটা হয়ে গেল, আর তার মধ্যে দেখুন বেগুনটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। খুব একটা ভাজা ভাজা করব না, গায়ের রঙটা খুব একটা যে কড়া করব তা কিন্তু নয়, তাহলে বেগুনটা একদম সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি বেগুনগুলোকে তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। দেখুন বেগুনটাকে এই রকম করে ভেজে নিতে হবে, খুব একটা লালচে করে ভাজছি না এবং একদম নরম তো করাই যাবে না। এখানে আমি বেগুনগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, আর ফোড়নটাকে দিয়ে তারপরে আমি আলুগুলোকে ভেজে নেব। আর এইরকম রাঁধুনি ফোড়ন দিয়ে macher jhol ranna করলে দারুণ টেস্টি হয়। এবারে আমি তার সাথে টমেটোটা একসাথেই দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিয়ে টমেটো আলু একসঙ্গে ভাজা ভাজা করব। এতে করে আলুটাও ভাজা হয়ে যাবে, নরম হবে, আর টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। তো বন্ধুরা এইরকমভাবে একবার হলেও মাছের রেসিপি বানিয়ে দেখবেন। মোটামুটি 2 থেকে 3 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এতে করে টমেটোর আগের তুলনায় অনেকটাই নরম হয়ে যাবে। আর আলুটাও কিন্তু যখন দেখবেন মাছের রেসিপিটি পুরো কমপ্লিট হবে তার আগে কিন্তু দেখবেন আলুটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবারে আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করা। আজকের রেসিপিটিতে আমি কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে আজকের মাছের রেসিপিটি তৈরি করব। এবারে আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটাকে আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেব। অল্প একটু চিনি দিয়ে ভাজবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম শুধুমাত্র সুন্দর একটা কালার হওয়ার জন্য। এবারে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় অল্প একটু জল মনে হয় দিলে ভালো হবে, তাই আমি এখানে অল্প একটু জলও ব্যবহার করব।
দিয়ে ভালো করে মোটামুটি 1-2 মিনিটের মতো কষাবো, যাতে করে মশলা আর তেলটা আলাদা হয়ে যায়। এইভাবে মোটামুটি 1-2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে আমি আলু আর মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই দেখুন, তেলটা আলাদা হতে শুরু করে দিয়েছে। এবারে আমি এখানে দিয়ে দেবো আমার প্রয়োজন মতো উষ্ণ গরম জল। অনেকে আছেন মাছের রেসিপি একটু ঝোল ঝোল পাতলা খেতে ভালোবাসে, আবার অনেকে আছেন গা মাখা খেতে ভালোবাসেন। তবে আপনারা নিজেদের মতো করে জলের পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবেন। আমি এখানে আমার প্রয়োজন মতো জল ব্যবহার করলাম। এবারে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এবারে এটাকে ফোটার জন্য কিছুক্ষণ রেখে দেবো। যতক্ষণে আলুটা সিদ্ধ হচ্ছে একটা মশলা রেডি করব। একটা শুকনো কড়াই আমি গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কালো জিরে আর 1 চামচ পরিমাণে সাদা জিরে। এই মশলাটা দেওয়ার ফলে মাছের রেসিপিটি কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। কাউকে যদি মাছের ঝোলটা বানিয়ে খাওয়ান, দেখবেন তারা কিন্তু আপনাকে প্রশ্ন করবেই যে এর মধ্যে বিশেষ কি দেওয়া হয়েছে, আর এই মশলাটার জন্য দারুণ টেস্ট হয়। এবারে দেখুন, মশলাটাকে প্রথমেই আমি জল ছাড়া গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে মিহি করে বেটে নেব। আপনারা এই কাজটা মিক্সার গ্রাইন্ডারে করতে পারেন। এই দেখুন, মশলাটাকে প্রথমে আমি এইভাবে গুঁড়ো করে নিলাম, একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অল্প অল্প করে একটু জল দেব, দিয়ে ভালো করে একদম মসৃণ করে বেটে নেব। প্রথম থেকে রেসিপিটি দেখে যদি থাকেন, আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন, আর নতুন হলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। এই দেখুন, মশলাটা আমার বাটা হয়ে গেল। এবারে এদিকে আলুটাও কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। এবারে ঢাকনাটাকে খুলেছি, দেখুন আলুটা কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। আমি একটা আলু একটু ভেঙে দেখে নেব, আলুটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে আমি এখানে ওই যে মশলাটা বেটে রাখলাম, প্রথমে মশলাটাকে এই ঝোলের মধ্যে, ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এবারে মশলাটাকে দিয়ে খুব ভালো করে আমি আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। এতে করে এই মশলার যে সুন্দর একটা ফ্লেভার, সেটা রান্নার মধ্যে খুব ভালোভাবে চলে যাবে, আর এই ঝোলটার স্বাদটা কিন্তু বহুগুণে বাড়িয়ে দেবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা বেগুন। আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের বেগুন নিতে পারেন, তবে চেষ্টা করবেন এই কালো লম্বা বেগুনটা, যেটা শীতকালে খুব ভালো আমরা পেয়ে থাকি। এই বেগুনটা দিয়ে মাছের ঝোলও যদি রান্না করা যায়, দেখবেন বেগুনগুলো গলে তো যাবে না, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে আমি একে একে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। এইভাবে মাছের ঝোল একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখবেন, স্বাদ হয় মারাত্মক, আর খেতে কিন্তু স্বাদ আপনার কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হবে। একই সঙ্গে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ডালের বড়ি। আপনারা যে কোনো ধরনের ডালের বড়ি ব্যবহার করতে পারেন, আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। এবারে আমি এটাকে কিছুক্ষণ ফোটার জন্য এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ বলতে মোটামুটি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তাতে করে মশলার একটা সুন্দর ফ্লেভার, সেটা মাছ বলুন, বেগুন, বড়ি সব কিছুর মধ্যে কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে, আর মাছের ঝোলটা দারুণ টেস্টি হবে।
এবারে আমি সবার শেষে একটা উপকরণ এখানে অ্যাড করব, যেটা আমরা শীতকালে খুব ভালোভাবে পেয়ে থাকি, সেটা হলো ফ্রেশ ধনেপাতা কুচো। আচ্ছা, অনেকে আছেন কি ধনেপাতা পছন্দ করে না, তাদের ক্ষেত্রে দেওয়ার কোনো দরকার পড়বে না। তবে যারা পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি করে ধনেপাতা কুচোটা দিয়ে দেবেন। এই ধনেপাতা কুচোটা দিলে দেখবেন রান্নাটা একদম দারুণ খেতে হয়, আর তার সঙ্গে ওই ভাজা মশলা সব কিছু মিলিয়ে দুর্দান্ত টেস্ট আসে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে, একদম গামাখা একটা মাছের ঝোল, দারুণ টেস্টি হয়। এবারে একটা পাত্রের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এইরকম বেগুন, আলু আর বড়ি দিয়ে আর এইরকম স্পেশাল একটা মশলা দিয়ে যদি মাছের ঝোলটি তৈরি করেন, দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। তো আজকের মাছের ঝোলের রেসিপিটি আমার একদম তৈরি হয়ে গেল বন্ধুরা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই রকমভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবারও আসবো নিত্য নতুন নানা রকম রেসিপি নিয়ে। তার মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।